নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, এর আগে একটি ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে Israel দামাস্কাসে অবস্থিত ইরানের দূতাবাসে এয়ার স্ট্রাইক করেছে এবং তাতে ইরানের রেভলিউশনারি গার্ডের সাতজন কমান্ডার মারা গেছে এবং এই ঘটনায় ইরান Israel এর উপর ভয়ানক খেপে গেছে এবং এটি ঘোষণা করে দিয়েছে যে তারা Israel এর এই হামলার বদলা অবশ্যই নেবে। এবং শুধু তাই নয়, ইরান আরও যেটি ঘোষণা করে দিয়েছে যে ইরান এবং Israel এর মধ্যে এই সংঘাতের মাঝে আমেরিকা যদি হস্তক্ষেপ করে তাহলে তা একটি বড়সড় যুদ্ধের আকার ধারণ করবে। আর এই যুদ্ধের পরিস্থিতির মাঝখানে ভারতের বিদেশ মন্ত্রক একটি ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে, যার মাধ্যমে এটি ঘোষণা করা হয়েছে যে ইরান এবং Israel এর বর্তমান পরিস্থিতির কথা বিবেচনা করে সকল ভারতীয়দেরকে পরামর্শ দেওয়া হচ্ছে যে তারা যেন এই মুহূর্তে Israel এবং ইরানের যাত্রা না করে। আর যারা ইরান এবং Israel এ এই মুহূর্তে বসবাস করছে তারা যেন প্রতি মুহূর্তে ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রেখে চলে এবং রেজিস্ট্রেশন সেরে ফেলে, যাতে যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতিতে ভারতীয় দূতাবাস থেকে সব রকমের সহায়তা পাওয়া যায়। আর ইরান এবং Israel এ বসবাসকারী সব ভারতীয়দেরকে সুরক্ষার কথা মাথায় রেখে পাবলিক প্লেসে এবং ভিড়বহুল এলাকাতে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ ইরান এবং Israel এর মধ্যে সংঘর্ষে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে যে কোনো সময় যুদ্ধ বাঁধতে পারে। ইরান এবং Israel এর মধ্যে চলা বহুদিনের এই সংঘাত ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আর আমেরিকার ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্ট অনুযায়ী ইরান চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে Israel এর এয়ার স্ট্রাইকের বদলা নিতে পারে এবং Israel ইরানের ওই হামলাকে কিভাবে প্রতিহত করা যায় তার প্রস্তুতি নিচ্ছে। আর এক্ষেত্রে শুধু Israel ই নয়, আমেরিকাও হাইয়েস্ট অ্যালার্টে চলে গেছে। এবং শুধু তাই নয়, এই পরিস্থিতিকে কিভাবে ঠান্ডা করা যায় তার জন্য আমেরিকা লাগাতার চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাতে কতটা কাজ হবে তা একমাত্র সময়ই বলবে। কারণ Israel এর ওই এয়ার স্ট্রাইকে ইরানের রেভলিউশনারি গার্ডের কমান্ডারদের মৃত্যু ইরানের কাছে একটি লজ্জাজনক ব্যাপার এবং সেই কারণে ইরান সরাসরি ঘোষণা করে দিয়েছে যে তারা এই হামলার বদলা অবশ্যই নেবে। আর যেটা মনে করা হচ্ছে, ইরান সবার প্রথমে Israel এর বর্ডার এলাকাগুলিকে নিশানা বানাবে। আর এই পরিস্থিতিতে শুধু ভারতই নয়, ফ্রান্স, আমেরিকা, ব্রিটেনও তাদের নাগরিকদেরকে সাবধান থাকতে বলে দিয়েছে তাদের সুরক্ষার জন্য, এবং তারা যেন এই সময় ইরান এবং Israel এ যাত্রা না করে। এতদিন Israel গাজাপট্টিতে হামাস জঙ্গিদের উপর হামলা চালাচ্ছিল, আর Israel এবং হামাস জঙ্গিদের মধ্যে সংঘর্ষে ইরানের এন্ট্রি পুরো মিডল ইস্টকে অশান্ত করে তুলতে পারে। আর সারা পৃথিবীর অনেক দেশ এই পরিস্থিতিকে ঠান্ডা করার জন্য চেষ্টা করে যাচ্ছে, বিশেষ করে আমেরিকা এবং ব্রিটেন। তারা ইরানের সঙ্গে লাগাতার কথাবার্তা চালাচ্ছে যাতে ইরানকে বুঝিয়ে সুঝিয়ে Israel এর ওপর প্রতিশোধ নেওয়া থেকে বিরত রাখা যায়। তবে তাতে মনে হয় না খুব একটা কাজ হবে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।